নমস্কার বন্ধুরা, spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হাসি, কান্না, সুখ, দুঃখ এইসব মিলেই তো জীবন। সুখ থাকলে দুঃখ থাকবেই, সমস্যা আসবেই, কিন্তু তার সমাধানের পথও রয়েছে। অনেক সময় আমরা নিজেরাই সেই পথ খুঁজে পাই, কিন্তু যখন শত চেষ্টা সত্ত্বেও সমস্যার সমাধান করা যায় না, জীবন পুরোপুরি সমস্যায় জড়িয়ে পড়ে, তখন মহাপুরুষদের বাণী আমাদের অনুপ্রাণিত করে। অনেক সময় দৈনন্দিন জীবনের দৌড় ঝাঁপে আমরা ক্লান্ত হয়ে পড়ি, জীবনের সৌন্দর্য উপভোগ থেকে বিরত থাকি। বিভিন্ন টানাপোড়েনে প্রাণ যখন ওষ্ঠাগত, তখন কিভাবে আনন্দ এবং খুশির সন্ধান পাবেন তার পথ দেখিয়েছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তার কয়েকটি উপদেশ এখনও আমাদের মনে নতুন প্রাণের সঞ্চার করে। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা, ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এই মত ভালো না বাবা। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে একজনের কাছেই তো যাবে, তাই যে নামেই তাকে ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে যে বাবা। মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, সেখানেই তো সর্বনাশ। মনের যেমন বন্ধন আছে, তেমন মনের মুক্তিও আছে। এই সংসারে নয় তুমি ঈশ্বর প্রেমে নিজের চেতনাকে মুক্ত করবে, নয় তুমি সংসারের বন্ধনে বন্দী হবে। তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমি যে কোনো কাজের মধ্যেই ভক্তিরস খুঁজে পাবে। ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তার বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসাবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরাও। তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা এবং মনের শান্তি লাভ।
যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সে একজনেরই কাছে। একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কিভাবে জগতের নিয়ম কানুন? যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস। তাই জীব সেবাই হল শিব সেবা। যদি ঈশ্বরকে পেতে চাও, তবে ঈশ্বরকে প্রেম এবং ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং নিঃস্বার্থ প্রেম থাকে, তবে জানবে তুমি সার্থক জীবনের অধিকারী। লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরেরই নাম, ভক্তি এবং প্রেম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে এবং এরকম ধরনের ভিডিও যদি আরও দেখতে চান, শুনতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি।